তো বন্ধুরা চলে এসেছি লাইভে, কে কে আছো অবশ্যই জয়েন করে নাও। আর যারা যারা অনলাইন আছো তারা তারা অবশ্যই লাইভে এই মুহূর্তে জয়েন করো। তো লাইভ শুরু করলাম আজকে, অনেকদিন লাইভ করা হয়নি। খাওয়া দাওয়ার পর এই বৈকালে এখন ঠিক সাড়ে চারটে বাজে, এখন একটু লাইভে এলাম। তো তোমরা অবশ্যই তোমাদের মতন করে প্রশ্ন করতে পারো লাইভে, একটু গল্প করে নি চলো। নাও পাঁচ মিনিট ওয়েট করি, তোমরা ওয়েট করো, চলে এসো লাইভে। তোমাদের ছবি পরিষ্কার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করো, যে ছবি তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা। Hi friends, welcome.
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো যে ছবি আমার পরিষ্কার আসছে কি না, পরিষ্কার আসছে কি আসছে না সেটা একটু নেট কানেকশন ঠিকঠাক আছে কিনা একটু বলো অবশ্যই কমেন্টের মাধ্যমে। চলে এসেছি লাইভে, তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে লাইভ পরিষ্কার আসছে কি আসছে না। তো বন্ধুরা আজকের লাইভটা শুরু করেছি একটাই কারণে, আজকের লাইভে কিছু গল্প করবো বলে লাইভটা করছি। কারণ আজকের লাইভে তোমাদের জানাবো যে যে চ্যানেলটিতে আমি এখন লাইভ করছি, আমার ব্লগ চ্যানেল, এই বিডি ব্লগ যে চ্যানেলটা, তো তোমরা অবশ্যই আজকে লাইভটা পুরো দেখো, কারণ আজকে লাইভটা অনেকদিন পর করছি। আর আজকে লাইভে তোমাদের জানাবো যে এই চ্যানেলটা আমার কিন্তু রিইউজ ছিল, তো রিইউজড থেকে চ্যানেল কিভাবে ফিরিয়ে পেলাম, অর্থাৎ reused content যেহেতু হয়ে গিয়েছিলো এই চ্যানেলটাই, এই চ্যানেলটা রিইউজ চ্যানেল ছিল, কিন্তু রিইউজড একবার নাই, দুবার নাই, তিনবার রিইউজড হওয়া সত্ত্বেও ইউটিউবের কাছে মানে জানিয়ে কিভাবে ব্যাক পেয়েছি, কিভাবে সেই রিইউজটা তুলতে পেরেছি, চ্যানেলটা কিভাবে আমি আবার মনিটাইজেশন করতে পেরেছি, সেটাই কিন্তু তোমাদের আজকে জানাবো। তোমরা অবশ্যই অবশ্যই সঙ্গে থাকো, সঙ্গে থাকলে অবশ্যই জানতে পারবে অনেক কিছু। কারণ হতেই পারে যে তোমার চ্যানেলটিও কিন্তু রিইউজড হয়ে যেতে পারে কোনো কারণবশত কোনোভাবে, তো সেটা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। কারণ আজকের এই লাইভটা করা একটাই কারণে যে লাইভটা জাস্ট গল্প যেমন করব, তোমরা তোমাদের মতো করে কমেন্ট করতে পারো, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো। আর এই লাইভে অবশ্যই আজকে জানাচ্ছি একটাই যে কিভাবে চ্যানেলটা রিইউজ থেকে আমি মনিটাইজেশন চালু করতে পেরেছি। এই চ্যানেলটা কিন্তু আজকে নয়, চ্যানেলটা কিন্তু দু হাজার যে একুশ সালে যে চ্যানেলটা ক্রিয়েট করা, কিন্তু এই চ্যানেলটা কিন্তু প্রথমবার মনিটাইজেশনের ক্ষেত্রেই রিউজড হয়ে গেছিলো, সেকেন্ড টাইমও তাই হয়েছিল। তো প্রথমবারের পর তো আমার চ্যানেলটা এক মাস পর দিয়েছিল যে রিঅ্যাপ্লাইয়ের জন্য অপশান দিয়েছিল, তো অ্যাপ্লাই রিঅ্যাপ্লাই করি এক মাস পর। কিন্তু প্রথমবার যেহেতু এক মাস পর রিঅ্যাপ্লাই করি, তারপর কিন্তু আবার রিউজড হয়ে যায়, কিছু ডিলিট করে চেঞ্জ করার পরও আবার রিউজড হয়, তারপর কিন্তু আবার তিন মাস। তো এটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে যে প্রথমবার কিন্তু এক মাস, তারপর কিন্তু তিন মাস পর রিঅ্যাপ্লাই দিয়েছিল। অ্যাপিল করা যেত, তখন অ্যাপিলের পার্টটা ভালো আমার কাছে ক্লিয়ার ছিল না, আর অ্যাপিল যে করব সেটাও কিন্তু আমাকে অবশ্যই চ্যালেঞ্জ করা, তো আমাকে মাথায় রাখতে হবে যে আমার যদি reused content থাকে আর সেখানে যদি আমি অ্যাপিল করি তাহলে কিন্তু বিপদ আমারই হবে। তো তোমাদের আজকে এটাই আমি বলবো যে আমি কিভাবে এই রিউজটা তুললাম, কারণ আজকের ভিডিওটি অর্থাৎ লাইভটা করছি একটাই কারণে, তোমাদের কিছু জানানোর জন্য করছি। কেন দেখো যে রিইউজড ইউটিউব বলছে মানে যে ইউটিউব সবসময় ঠিকঠাক ডিসিশন নিয়ে বলছে যে রিইউজড আছেই তোমার চ্যানেলে, সেটা কিন্তু নাও হতে পারে। এই প্রমাণ কিন্তু আমি নিজে আমার নিজের চ্যানেলে পেলাম যে আমার চ্যানেলটা reused content নেই, তবুও কিন্তু ইউটিউব থেকে বারবার একই মেল করা হচ্ছিলো, যতবার রিঅ্যাপ্লাই করছি ততবার একই মেল করা হচ্ছিলো যে না চ্যানেল রিইউজড আছে। কিন্তু সেই জায়গাটাই যে আমি ঠিক, ইউটিউবের জায়গাটা যে ভুল ছিল সেটা কিন্তু আজকে প্রমাণ হয়েছে। তো প্রথমে আমি একটা কথাই বলবো, ইউটিউবকে ধন্যবাদ জানাবো। ইউটিউব টিম এক্ষেত্রে সহযোগিতা করেছে। আমার যে অ্যাপিল ভিডিও সেটা কিন্তু তারা দেখে কয়েক ঘন্টার মধ্যে আমাকে কিন্তু অ্যাপিলটা সাকসেসফুল এবং তার মেল পাঠায় এবং মনিটাইজেশন অন করে দেয়। তো সেক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে যারা দর্শকরা রয়েছে তাদের প্রত্যেককে ধন্যবাদ, এবং তার সাথে এটাও বলবো যে ইউটিউব টিম যারা এইটাকে দেখাশোনা করছে, আমাদের এই যে বাংলা ইউটিউবার হিসেবে যাদের দেখাশোনা করে, যাদের ভিডিওগুলো বা যাদের কোনো সমস্যা হলে যেগুলো ক্রাইটেরিয়াগুলো ঠিকঠাক দেখে দেয়, সেক্ষেত্রে তারা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করেছে। তাই তোমরা যারা যারা ইউটিউব করো তাদের ক্ষেত্রে একটা কথা বলবো যে তোমরা কখনোই এতটা হতাশ হও না যে না ইউটিউবের কাছে এই জিনিসটা বললে হয়তো হবে না বা এটা জানালে হয়তো হবে না, এমন কোনো ব্যাপার নেই। তোমরা যদি সঠিকভাবে জিনিসটা করতে পারো, তাদের যে রুলসগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে মেনটেন করে ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে পারো, তাহলে কিন্তু সাকসেস জায়গাটা পাবে। তো সেটা আমি পেয়েছি, কীভাবে পেলাম সেটাই আজকে গল্পের বলছি। কারণ আজকের লাইভটা আমি তোমাদের জানাবো। দেখো, প্রথমবার যেহেতু আমি রিউজড চ্যানেলটা হয় ব্লগ চ্যানেল, তো সেক্ষেত্রে এক মাস পর আবার রিঅ্যাপ্লাই করি, কিছু ভিডিও আবার ডিলিট করি, চেঞ্জ করি, আবার রিঅ্যাপ্লাই করি, পরের বার তিন মাস পর দেয়। তো তখন আমি অ্যাপেল ভিডিও পুরো পার্টটা আমার কাছে ক্লিয়ার ছিল না।
আর আমার ভিডিওর মধ্যে যে রিউজ নেই সেটাও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছিলাম না, তোমার কিছু সন্দেহ থাকছিল। যেহেতু তোমরা জানো যে আমার আর একটা রান্নার চ্যানেল রয়েছে, তো সেক্ষেত্রে দুটো চ্যানেলের ভিডিওর মধ্যে কিছু মিল থাকতে পারে, যেহেতু আমার একই ডিভাইসে ভিডিও করা ছিল। তো পরবর্তী ক্ষেত্রে আমি কিন্তু তিন মাস পর যখন আবার রিঅ্যাপ্লাই করি, আবার রিউজ দিয়ে দেয়। নেক্সট টাইম আমি টার্গেট করি যে আর কিন্তু ওয়েট করা যাবে না, এবার কিন্তু আমাকে এমন কোনো পথ বার করে রাখতে হবে, এমন কিছু ভিডিও ডিলিট বা চেঞ্জ করে রাখতে হবে যেখানে কোনোভাবেই আর যেন রিঅ্যাপ্লাই না করতে হয়, এবার যেন আমি অ্যাপিল করতে পারি। তো আমি তাই করে রেখেছিলাম আগের বার। তো সেক্ষেত্রে আমি পরবর্তী ধাপে আমি কিন্তু তাই করি। সেটা কিন্তু এই নভেম্বরের ছ তারিখে ডেট ছিল, আর আমি সেখানে আবার সেই রিঅ্যাপ্লাই করার পর একই জিনিস আসে। যখনই রিঅ্যাপ্লাই করার পর আবার রিউজ বলে দেয়, তখন আমার মাথায় ঢুকে যায় যে আমার তো চ্যানেলে কোনোভাবে রিউজ নেই, তাহলে কেন ইউটিউব বারবার একই মেল করছে, রিউজ বারবার কেন বলছে? তখন আমার সন্দেহ হয় এবং আমি তখন কিন্তু চিন্তা করি যে রিউজ যখন বারবার বলছে তখন নিশ্চয়ই ইউটিউবে কোনো একটা ফল্ট হচ্ছে, এবং সেক্ষেত্রে ইউটিউবের যে ফল্ট হচ্ছে, ইউটিউব হয়তো কোনোভাবে রিভিউ করছে না ভিডিওগুলো। আমার চ্যানেল যখন একবার রিউজ বলেছে তখন রিউজটি বলে যাচ্ছে। এই চিন্তাভাবনা নিয়ে আমি তখন দেখি না এবার আমাকে চ্যালেঞ্জ করতেই হবে। আর তখনই আমি কিন্তু অ্যাপিল ভিডিও বানাই। এই অ্যাপিল ভিডিওর ক্ষেত্রে বিশাল ক্রাইটেরিয়া আছে, যেগুলো কিন্তু পূরণ করতে হবে, সঠিকভাবে করতে হবে। অবশ্যই আমি তখন আর এই চ্যানেলের কোনো ভিডিওতে হাত না দিয়ে রেখে দিই, কারণ আমার এই চ্যানেলে কোনো ভিডিও ডিলিট করিনি, চেঞ্জ করিনি, দিয়ে আমি কিন্তু অ্যাপিল করি। তো অ্যাপিল করার পর মুহূর্তেই কিন্তু আমি কয়েক ঘন্টার মধ্যে সাকসেস পাই। ধন্যবাদ জানাবো ইউটিউব টিমকে, তারা খুব সহযোগিতা করেছেন এবং অল্প সময়ের মধ্যে এই কাজটা করে দিয়েছেন, তার জন্য thank you. R thank you প্রত্যেকটা দর্শককে যারা যারা অডিয়েন্স হয়েছে আমার চ্যানেলের। তো সামথিং প্রায় তেরো হাজার সাবস্ক্রাইবার কিন্তু আমার চ্যানেলে রয়েছে। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো। এই চ্যানেলে যেটা বলবো সেটা হচ্ছে আমি কিন্তু এখন মোটামুটি lifestyle ব্লগ বানানোর চিন্তাভাবনা করছি। তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। গতকাল কিন্তু একটা ভিডিও আমি জাস্ট পোস্টও করেছি, তো lifestyle ব্লগ। তো তোমরা অবশ্যই এখানে এর আগেও আমাকে ডেইলি ব্লগে দেখেছো, কারণ এটা বেশ কয়েক মাস আগে আমি Daily vlog করতাম, ডেইলি ব্লগের ভিডিও কিন্তু পোস্ট করেছিলাম। তো এখন আমি যেহেতু ছাদে বসে আছি, তোমাদের একটু জাস্ট দেখাবো আমার চারপাশটা। দেখো কত সুন্দর বাগান টাইপ রয়েছে। বেশি তো সরা যাচ্ছে না একটাই কারণে, কি বলতো, নেট কানেকশান ফেল করছে, কারণ ওয়াইফাইটা যেহেতু নিচেই, তো ওয়াইফাইটা যেহেতু নিচেই আছে, নেট কানেকশান ফেল হয়ে যাচ্ছে। দেখো পেছনে একটা পুরো বাগান আছে, তোমাদের একটু দেখাই ভালো করে। এ দেখো পুরো গাছ, দেখো এদিকটা পুরো গাছপালায় ভর্তি, শুধু সেগুন বাগান, দেখেছো, সেগুন গাছে ভর্তি। তো আমি এখন ছাদে দাঁড়িয়ে লাইভটা করছি, তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর তোমরা কমেন্ট করো যে কি কি ভিডিও দেব। যদি বলো লাইফস্টাইল, অবশ্যই লাইফস্টাইলের ভিডিও অলরেডি আমি দিতে শুরু করে দিয়েছি, গতকাল দিয়েছি। হয়তো প্রত্যেক দিন ভিডিও আসবে না, পারবো না প্রত্যেক দিন, না পারলেও কিন্তু আমি একদিন অন্তর একটা করে দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি রেসপন্স ভালো করো, মানে তোমরা যদি সহযোগিতা করো বা প্রচুর পরিমাণে রেসপন্স করো, তাহলে কিন্তু প্রত্যেক দিনই আমি Daily vlog বানানোর চেষ্টা করব। তোমরা যদি রেসপন্স ভালো দাও, মানে সঙ্গে থাকো বা সহযোগিতা করো, যদি বলো যে, তাহলে কিন্তু অবশ্যই প্রত্যেক দিনই Daily vlog আমি আনানোর আনার চেষ্টা করছি। তো তোমাদের সহযোগিতা একান্ত কাম্য এখানে। তোমরা যদি সহযোগিতা করো, সূত্রাগড় টু শান্তিপুর টোটাল তো ভিডিও দিয়েছিলাম যে রাস, শান্তিপুরের যে রাস বিখ্যাত, তোমরা কিন্তু এই চ্যানেলে দেখেছো, অনেকটা রেসপন্স করেছো। শান্তিপুরের কালী পুজো বিখ্যাত, কালী পুজোরও কিন্তু প্রচুর ভিডিও দিয়েছি, আর কালী পুজোর ভিডিও তোমরা কিন্তু অনেকটা রেসপন্স করেছো। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অনেকটা জানিয়েছো। এবং তোমরা বলেছিলে শান্তিপুরের রাস দেখাতে, আমি কিন্তু শান্তিপুরের রাসও দেখিয়েছি। কারণ কালী পুজো যখন ভিডিও পোস্ট করি তখন অনেকেই কমেন্ট করেছিলে যে শান্তিপুরের রাস কিন্তু দেখাতে হবে। তো শান্তিপুরে সত্যি কথা, শান্তিপুরের রাস বিখ্যাত, অনেকের পক্ষেই হয়তো দেখার ইচ্ছা থাকে কিন্তু আসা সম্ভব হয় না। আর সেক্ষেত্রে কিন্তু আমি যতটা পেরেছি তোমাদের শান্তিপুরের রাস তুলে ধরার চেষ্টা করেছি আমার এই ব্লগ চ্যানেলের মাধ্যমে। তোমরা অনেকটা হেল্প করেছো, সহযোগিতা করেছো, তোমাদের রেসপন্স, তোমাদের সহযোগিতা এখানে একান্ত কাম্য। আর তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু এখানে চলা সম্ভব নয়। তো যারা যারা ইউটিউব করছো তাদেরও বলবো তোমরাও এগিয়ে যাও, অবশ্যই কমেন্ট করতে পারো তোমরা কোন চ্যানেল করেছো, কীরকম রেসপন্স পাচ্ছ, বা যারা যারা ব্লগ চ্যানেল করেছো ব্লগে কেমন রেসপন্স পাচ্ছ অবশ্যই বলবে। তো তোমরা অবশ্যই দেখো আর কেমন আছো কমেন্ট করো ভালো করে, বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের ইচ্ছাই কিন্তু এখানে কাজ।
তো বন্ধুরা আজকে তাহলে যে লাইভ তোমাদের কেমন লাগছে, লাইভ কিন্তু প্রত্যেক দিন হবে না, লাইভ অবশ্যই মধ্যে। আর কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের আর লাইভটা তাহলে কন্টিনিউ করছি না, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, এবার আকাশে অন্ধকার নেমে আসছে, আমাকে একটু বেরোতে হবে। তো আজকের লাইভটা এখানেই সমাপ্ত করলাম। আবার আসবো নতুন করে গল্প করতে পরে কোনো একদিন, সঙ্গে থেকো, ওকে।